নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। দেখো আমাদের শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে আর ফুলের গাছটাও কিন্তু খুব একটা বড় না। আগের ব্লগে তোমরা হয়তো সকলে জেনে গিয়েছো যে আমি কিন্তু বাবার বাড়ি চলে এসেছি। আর এটা ছিল তার তৃতীয় দিন। দিনটা ছিল মঙ্গলবার। সকাল সকাল এত রৌদ্র উঠেছে কি আর বলবো। আকাশটা শুধু তোমরা একবার দেখো কতটা সুন্দর। এখন কিন্তু সকাল 6:30 বাজে, তাতে কিন্তু এতটা রৌদ্র উঠেছে। আর রৌদ্র মানেই তো যা কিছু এতদিনে শুকোনো বাকি ছিল, দেখো বিছানার গদি থেকে শুরু করে ধান সব কিছুই কিন্তু শুকোতে দিয়েছি। আর প্লাস্টিকের খুবই অভাব পড়ে গিয়েছে, দেখো বেড কাভারে কিন্তু শুকোতে দিয়েছি। আর এখনও মেঝেতে অনেকগুলো ভুট্টা বাকি আছে, তবে এগুলো এক রোদ দেওয়া হয়েছে এই জন্য আর এগুলো দেইনি। আর বাইরে মানে আমাদের বাইরে উঠানে কিন্তু ধান দিয়ে দিয়েছি। আজকে রৌদ্র না হলে তো এই ধানগুলো প্রায় নষ্টের পথেই। তবে কিছু ধান কিন্তু আমরা কাঁচাই বিক্রি করে দিয়েছিলাম। দেখো বাড়ির সামনের রাস্তাটা কিন্তু এখনও কাদা আছে, শুকোয়নি। মানে আমাদের বাড়ির সামনের রাস্তাটা খুব একটা ভালো না সত্যি। যখন বৃষ্টি হয় তো বৃষ্টি হয়, যখন এমন রৌদ্র দেয় যে রৌদ্রে একদম থাকাই যায় না। কী পরিমাণে যে রৌদ্র ছিল, একদিক দিয়ে যেমন ভালো আমাদের ধানগুলো পুরোপুরি শুকিয়ে গেছে, অন্য দিক দিয়ে রৌদ্রে কাজ করা কিন্তু সত্যি আর খুবই একটা টাফ ব্যাপার। তবে আকাশের এই সুন্দর রূপটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি জানো তো কয়েকটা ফটোও তুলে রেখেছিলাম। এটা কথা একদমই ঠিক, মানুষ কিন্তু অভ্যাসের দাস। আসলে বলো তো কি বন্ধুরা, আমার বিয়ে হওয়ার এক বছর হলো, এখন না এইসব ধান ধুলোবালির কাজ না করতে না করতে মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, একটু করলেই আর কি হাঁপিয়ে যাই। তো মা সব কিছু রান্নাবান্না করেছে, সকাল সকাল খাওয়া দাওয়াটা করে নিয়েছি। সকাল সকাল বলতে কি সকাল দুপুরে একবারে ওই একটা সময় খেয়েছি, কারণ সকালবেলা ধানগুলো শুকোতে দিতেই 10টা বেজে গিয়েছিল, তারপর কিন্তু রান্নাঘরে গিয়েছিলাম। তো এখন বাজে বিকেল 4টা। এখানে পান সুপারি কেটে নিলাম। এখানে বাইরের দুজন কাকু এসেছে। এখন ওই বিকেলবেলা ধান তোলার পালা। তো মা বাবা বোন সবাই মিলে কিন্তু ধান তুলছি।
এখন বাজে বিকেল 4টায়। দেখো পান সুপারি নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। আর এখন দুই বোনে কিন্তু এই যে পান সুপারি করেই দেখাচ্ছি আর কি খেয়ে। এই যে আগনায় এখানে ধান শুকোতে দিয়েছি, পরে মা বাবা বাইরের ধানগুলো তুলছে, আর আমাদের দু বোনের দায়িত্ব পড়েছে বাড়ির ভিতরে ধানগুলো তুলে ভিতরে রাখা। তো তাছাড়াও বিকেলে আরও অনেক কাজ আছে, তো চলো আমরা ধানটা তুলি, তোমরা দেখতে থাকো।
জীবন কিন্তু বড়ই অদ্ভুত, এক একজনের কাছে এক এক রকমভাবে কিন্তু এই শীত গ্রীষ্ম বর্ষাটা কাটে। এই গরমে কেউ বা বসে এসির হাওয়া খাচ্ছে, কেউ বা রোদে পুড়ে কাজ করছে। তবে এই কথাটা একদমই বাস্তব যে সবার জীবনে কিছু না কিছু ব্যাপারে দুঃখ আছে, তবে সেটা ভিন্ন ধরনের। কিন্তু কেউ বলতে পারবে না যে তার পুরোপুরি সব দিক দিয়ে সুখ। হ্যাঁ, কিছু মানুষের যে আগের একটা ধাপ থাকে মানুষের, বিশেষ করে মেয়েদের জীবনে কিন্তু এক একটা ধাপ এক একটা অধ্যায়ের মতো মনে হয়। কথায় আছে কষ্ট করলেই কিন্তু কেষ্ট মেলে। তবে বলো তো কি বন্ধুরা, কিছু কিছু কষ্ট এমন আছে যা মানুষকে বলে বোঝানো যায় না।
দেখো, সবার জীবনে কিছু না কিছু প্রবলেম আছেই, আর সবার যেহেতু পেশা আলাদা আলাদা, তাই কিন্তু আলাদা আলাদা পরিশ্রম। যেমন আমার বাবা একজন কৃষক, আমাদের কিন্তু সারা বছরই কিছু না কিছু মানে একদম লেগেই থাকে, কন্টিনিউ কিন্তু কাজ করে যেতেই হয়। যে আবার অফিসার, তাকে কিন্তু তার ডিউটি মতো মানে কাজ করে যেতে হয় সময় অনুযায়ী। তবে আমাদের একটা ব্যাপার কি, এই কাজটা আমরা করব না তো করব না, মানে আমাদেরকে কেউ বলার আর কি নেই যে বাধ্যতামূলক তোমাকে এটা করতেই লাগবে। আমরা আমাদের সুবিধা অনুযায়ী কিন্তু করতে পারি। তবে সব কিছুরই সুবিধা ও অসুবিধা দুটোই আছে। কেউ কেউ আছে খুব ছোটোবেলায় বা তার একটা সময় মানে জীবনের একটা ধাপ বলতে পারো, যে কষ্ট করে এসেছে, এখন পরের বেলা সুখ করে খাবে। হ্যাঁ, তার কিছু কিছু লোকের তো এরকম হয়ই, তো খুবই একটা ভালো ব্যাপার তাদের জন্য। কিন্তু বন্ধুরা বলো তো কি, সেই কষ্টের কথা তুমি যদি ধাপে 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 পরের জন্মকে বলতেই থাকো বলতেই থাকো, কিন্তু দেখবে একটা কথা বারবার বললে কিন্তু কথা তার গুরুত্ব হারায়। তখন সেই কষ্টটাকে কষ্ট মনে হয় না, মনে হয় বাজে একটা ভাষণ, এই আর কি। তুমি কষ্ট করেছো ভালো, তো তুমি তো তোমার জন্যই কষ্ট করেছো, তাই না? নিশ্চয়ই অন্য কারোর জন্য কষ্ট করেনি। সেই কষ্টের কথা এখন 14 বার মানুষকে বারবার বলে বোঝাতে লাগবে, মানুষকে সেই কষ্টের কথা বলে আঘাত দিতে লাগবে, এটা তার কোনো মানে হয় না। জীবনে সবারই কষ্ট থাকবেই। আসলে একটা কথা আছে, সুখে খেতে ভূতে গেলায়। কিছু কিছু লোকের আছে না কোনো আয়ের চিন্তা, ব্যয়ের চিন্তা, উন্নতির চিন্তা, শুধু নিজেই একটু নিজের শারীরিকটা চিন্তা করবে, টাইম মতো খাওয়া দাওয়া করবে, ঘুরে বেড়াবে, তাতেও চলবে না, কারণ তার মানুষের খুঁত বের করা লাগবে, বিশেষ করে বাড়ির বউদের। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। এখন সন্ধ্যায় আর কি 8টা বাজে, সমস্ত কাজ বাজ করে কিন্তু সন্ধ্যাবেলা আবারও একবার স্নান করে নিলাম। আর এখানে দুপুরের তরকারি আছে, বললাম যে দুপুরেই আর খাওয়া দাওয়া করিনি, কারণ 1টার দিকে খেয়েছি, না দুপুর না সকাল আর কি। তো এখন আর কি এখানে একটা ডিম অমলেট করে নিলাম, বোন আর আমি খাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে।